আর কদিন পরে খালি রোদ খুঁজবো ব্যক্তিতে।
এখনই খুঁজতে
হ্যাঁ, শুরু হয়ে গেছে গা। তো
সকালে ওটা গোসল করতে যে এত খারাপ লাগে, মনটাই দেয় জায়গা
তখন কাজ জাডেতে হিটকা করে দেওয়া।
ওই সম্ভব না গোসল করবার, উঠে উঠে হারি কাপড় চোপড় গায়ে দিই শীতের। তো বাথরুম টাথরুম করে ব্রাশ টাশ করতে করতে না শরীর একটু ঝরঝরা হয়ে যায়, সাথে সাথে দৌড় মারি গোসল করার টাইম হয়েছে।
কনে আপনার বাড়ি?
মেলা কি?
চিনবা না, মনে করো এখান থেকে ফৌজদারি, ফৌজদারি গেছিলা ঘুরবার, এখান থেকে ফৌজদারি কত দূর?
হুম। হ্যাঁ হ্যাঁ, মেলা দূরে আছে।
এর চেয়েও দূরে হবো,
হ্যাঁ রে,
বড় দুইবার ঘুরে আসা যাওয়া যাবো ফৌজদারি এত দূর।
এর চেয়েও দূরে। পাতালে পাতালে
বসো ওই দিকে তাহলে
তাহলে ভাড়া কত লাগে এসে যেতে?
তুমি বসো, তোমার শর্ট হইতে পারি না, ওরা ওই দিকে
10 10 10 30 30 10 40, আপ ডাউন 80 টাকা, 90 100 টাকা পড়ে যায়।
হ্যাঁ, আঙ্গ মতনই আমরা এনতি কে এত 100 টাকা জায়গা প্রতিদিন।
এটা তো এমপি।
রিক্সা দিয়ে
গাড়ি ভাড়া লাগতো হইলো আমার মোটর সাইকেল ছাড়া আইতাম। ওরে বাপরে, আইতে 100 টাকা খরচ হয়ে গেছে এমন দিন গেত।
কত?
ও
তোমার বাড়ি তো হেইতে।
আমি যদি তোমার বাড়ি থেকে আই, তোমার 100 টাকা না, আমার 40 টাকা, 20 টাকা, 35 টাকা
তোমার 30 টাকা না, আমি ওই তো ব্রিজ যাইতাম, দেখা গেত যে অটো যদি পাইতাম তাহলে তো সুবিধা।
নাহলে তো মনে করা যায় না।
আর অটো তো জীবনও পাইতাম না, অটো তো নিতামই না, কারণ আমার হাতে সময় থাকতো অল্প, মানে টাটা খিসে সময়, মানে এর ভিতরে যাইলে আরো 20 মিনিট লেট হয়ে যাবো এরকম সময়।
হুম।
আমার পচা স্বভাব আছে, এটা কি ঘুম তো উঠে যদি দিয়ে না রিক্সা দিয়ে মূল্য কিছু নয়, উড়ি আসে, মানে তাড়াতাড়ি আসে, মানে কোনো আনতে খার হয় না, কোনো জায়গায় খার হয় না।
তাহলে কি রিক্সাতে উড়ে উড়ে আসা যায় নাকি ভাই? 100 টাকা দিলে কি উড়ে আসে নাকি সে? তাই মানে উড়েই আসে, তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি।
আরে এখন তো সময় নিয়ে পারে 15 মিনিট মাত্র, গাড়িটা বাই করে নিয়ে আয়, দিয়ে টান।
আমার আবার নির্দিষ্ট কোনো সময় নাই, আমি খাবার 10 মিনিট আগে উঠবো, 10 মিনিট আগে আয় কোনো।
শান্তর কি জানা, ঘুম তো নিয়ে উঠে দৌড়, কি এর হাগা নাই, মুতা নাই, গোসল নাই, খাওয়া নাই, এটা আমি কই দিলাম। এটা হয় কিনা দেখো, জিজ্ঞেস করো।
তা আমার তো তাই সবসময় এটা, এই যে পরশু দিনের আগের দিন যে
উঠে দৌড় মারা লাগে ওর।
না শান্ত রে।
ফোনটা গেল না, সন্ধ্যায় ঘুমাইছি, রাজি তো বারোটার সামনে যায় ফোন দিছে, সারাদিনই ঘুম, আমি খাইও নাই, খালি উঠছি না, ওটা খেলে ফুটুত করে পানি উঠে চোখ টোক তো লাল হয়ে গেছে। ও বে দৌড়, কাপড় চোপড় পিন্দিতে পিন্দিতে দৌড়, আমি
ও তো তাই করে, ফোন দিলে খালি জামা পরতে পরতে বাইরে।
ওর তো ওর আইতে তো বেশি লাগে না, মানে বাসার সামনে দাঁড়াইলে
ওরা আটকে
আমি দৌড় মেরে বাইরে
রিক্সা।
তারপরে রেডি হয়ে ভালো লাগে।
গাড়ি নামে না, আটা ধরি আমি যাবো আগে।
একদিন আমি ফোন দিছি, কই আহ তঙ্গ গলির সামনে দাঁড়ায় রইছি, শার্ট পরতে পরতে হ্যাঁ বসে কোনটা পরছে জানি না, পরে দেখ সিরা শার্ট পরে আইছে।
আর এটা সবার ক্ষেত্রে আমি অন্যরকম একটা সম্মান দিই আলাদা, আমার মানে ওয়েট করতেছে এটা পছন্দ না, তারপর তো যাবো না।
এদিকে আমার শরম দিলা।